নোবেল পুরস্কার পেয়েছে শান্তিতে ড. মুহাম্মদ ইউনুস সহ ছিলেন প্রতিষ্ঠাতা ম্যানেজিং ডিরেক্টর হিসেবে বর্তমানে রয়েছেন নূর মোহাম্মদ। চলুন আজকে জেনে আসি গ্রামীণ ব্যাংক সম্পর্কে। গ্রামীণ ব্যাংক হচ্ছে the pioneer microcredit organization bank for the poor. দারিদ্র্য বিমোচনে নোবেল বিজয়ী একটি প্রতিষ্ঠান। গ্রামীণ ব্যাংকের যে সমস্ত কার্যক্রম প্রচলিত রয়েছে সেগুলো হচ্ছে সহজ ঋণী, মাইক্রোক্রেডিট বা মাইক্রোফাইন্যান্স। এরপর রয়েছে শিক্ষাকালীন কার্যক্রম, এরপর আরও বিভিন্ন তাদের সেবা চালু রয়েছে। তারা বিভিন্ন প্রকারে লোন সেবা দিয়ে থাকে, যেটা হচ্ছে প্রথমেই হচ্ছে crop loan, livestock loan, bridge loan, young entrepreneur loan, special loan, housing loan, higher education loan, struggling beggar member loan, savings account, Grameen Bank pension scheme, fixed deposit, double in 8 years deposit, monthly profit, family welfare savings, basic loan, micro enterprise. এই সমস্ত ক্ষেত্রে তারা লোন সেবা প্রদান করে থাকে। গ্রামীণ ব্যাংকের ভিশন হচ্ছে banking for the poor, mission হচ্ছে providing comprehensive financial service to empower the poor to realize their potential and to break out of the vicious cycle of poverty. Grameen Bank is currently at the forefront of progress in every indicator under the charismatic and dynamic leadership of its current board of directors and management team. এটা হচ্ছে গ্রামীণ ব্যাংকের সদর দপ্তর, অর্থাৎ হেড অফিস, হেডকোয়ার্টার, যেটাই বলি না কেন। এখন অবধি 2568টি ব্রাঞ্চ রয়েছে। এমপ্লয়ি সংখ্যা হচ্ছে 22,153। বরোয়ার হচ্ছে 10.56 মিলিয়ন। ভিলেজ কভার হচ্ছে প্রায় 94%। আমরা জানি প্রায় 81,678টি গ্রামে গ্রামীণ ব্যাংক কাজ করতেছে। কিউমুলেটিভ ডিসবার্স লোন তারা যা দিয়েছে এটা হচ্ছে USD 38.33, Bangladeshi টাকায় প্রায় 3,089.25 বিলিয়ন। এ হচ্ছে তাদের গ্রাফ।
কত মিলিয়ন বড়ুয়া রয়েছে, zones wise profit, branch wise profit এবং অ্যাওয়ার্ডস যারা পেয়েছে তারা নোবেল পুরস্কার সহ আর বিভিন্ন অ্যাওয়ার্ড পেয়েছে। পিটার্সবার্গ গান্ধী প্রাইজ পেয়েছে, এরপর ইউনাইটেড কিংডম থেকে পুরস্কার পেয়েছে, মালয়েশিয়া থেকে পুরস্কার পেয়েছে, সুইজারল্যান্ড থেকে পুরস্কার পেয়েছে, ইন্ডিপেন্ডেন্ট ডে অ্যাওয়ার্ড পেয়েছে, সিটি ডেন্টাল কলেজ থেকে মেডেল পেয়েছে, MCCI 10 years award পেয়েছে। এরপর ICMAB এর আন্ডারে যে পুরস্কার দেওয়া হয় সেখান থেকেও পুরস্কার পেয়েছে তারা। Grameen Bank journey from Jobra to Oslo, আপনারা জানেন চট্টগ্রাম বিভাগের জোবরা গ্রাম, অর্থাৎ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি জোবরা গ্রাম থেকেই ড. মুহাম্মদ ইউনুস গ্রামীণ ব্যাংকের ধারণা পোষণ করেন এবং ওখান থেকে এই গ্রামীণ ব্যাংকের উৎপত্তি। চলুন আমরা গ্রামীণ ব্যাংকের মেন কোর্সগুলো আমরা একটু জেনে নিই। আমরা যদি গ্রামীণ ব্যাংকের বোর্ড অফ ডিরেক্টরস সম্পর্কে জানতে চাই তাহলে প্রথমত গ্রামীণ ব্যাংকের আইডল হিসেবে ছিলেন হচ্ছেন ড. মুহাম্মদ ইউনুস সাহেব। এরপর সরকার তাদের যখন বোর্ড অফ ডিরেক্টরস চেঞ্জ করে তখন বিভিন্ন ধরনের সরকারিভাবে নিয়োগ দেওয়া হয়। বোর্ড অফ ডিরেক্টরস হিসেবে বর্তমানে 13 জন ডিরেক্টরস রয়েছে। Among them 3 directors including the chairman of the board are appointed by the government and the 9 directors are elected from among the shareholder, borrower, member of Grameen Bank. The remaining directors is the managing director, ex-official of Grameen Bank. প্রথমে রয়েছে Professor A K. Saiful Majid, Chairman, Board of Directors, Grameen Bank, Professor and former Director, Institute of Business Administration, IBA, University of Dhaka. এরপরে যিনি রয়েছেন উনি হচ্ছেন, উনার নাম Mister Mohammad Salauddin, member of the Board of Directors, Grameen Bank, Secretary, Prime Minister Office, প্রধানমন্ত্রী কার্যালয়ের সচিব।
এরপর রয়েছেন Mohammad Jasimuddin, member of board of directors, Grameen Bank, deputy managing directors, Janata Bank Limited. এরপরে সদস্যদের থেকে নির্বাচিত ডিরেক্টরস হিসেবে আছেন হোসনে আরা, এরপর রয়েছেন মানসী সাহা, মিস মানসী সাহা, এরপর রয়েছেন মনোয়ারা মিস, এরপর রয়েছেন মিস সুপিয়া বেগম, এরপর রয়েছেন হাসিনা বেগম, এরপর রয়েছেন শিকা রানী দাস, এরপর রয়েছেন ফাতেমা বেগম সানোয়ারা, এরপরে রয়েছেন মিসেস নুরুন নাহার, এরপর আছেন জাহানারা বেগম, এরপরে রয়েছেন আমরা managing director of Grameen Bank, যিনি হচ্ছেন নূর মোহাম্মদ। গ্রামীণ ব্যাংকের 2006 সালে যখন নোবেল পুরস্কার পায় তখন থেকে, তারও আগে থেকে 1976 সাল থেকে গ্রামীণ ব্যাংক অনেক ধরনের কার্যক্রম পরিচালনা করে আসছে। গ্রামীণ ব্যাংকের হেড অফিস হচ্ছে মিরপুর 2, ঢাকা 1216, বাংলাদেশ। এটা হচ্ছে গ্রামীণ ব্যাংকের যোগাযোগ। আপনারা যারা বিভিন্ন সার্কুলারে কাগজপত্র পাঠাতে চান এই ঠিকানায় পাঠাতে পারবেন। গ্রামীণ ব্যাংক সবসময় বিভিন্ন ধরনের সার্কুলার দিয়ে থাকে, তারা বিভিন্ন প্রোগ্রাম নিয়োগ দিয়ে থাকে। আমরা তো লোন সম্পর্কে জানলাম গ্রামীণ ব্যাংকের এবং সেভিংস ডিপোজিট সম্পর্কে জানলাম। তারা ইন্টারন্যাশনালি কিছু সার্ভিস দিয়ে থাকে, ইন্টার্নশিপ, ট্রেনিং কোর্স, অ্যাপ্লিকেশন, এগুলো ইন্টার্নশিপ তারা লোকজনকে ইন্টার্নি হিসেবে নিয়োগ দিয়ে থাকে। এখানে বলছে why internship in Grameen Bank. Grameen Bank internship program is open, flexible, ideal for the students of understand organizational character, its structure, operational method, marketing aspects. এরপর হচ্ছে collateral free banking, women empowerment and poverty reduction philosophy. এ হচ্ছে গ্রামীণ ব্যাংকের বিস্তারিত ইন্টার্নশিপ সম্পর্কে আলোচনা। CGPA 2.5 above হলে include resume, recommendation letter for university, for Bangladesh University, and internship application from available hard copy or soft copy. এটা হচ্ছে মূলত university industry supervisor linkage. Student need to come 50 marks MCQ exam, make a merit list, 70% achieved marks, report submission, evaluation of the students on prescribed form which is supplied by their university, certification, internship program schedule and এই হচ্ছে অ্যাপ্লিকেশন প্রসেসটা হচ্ছে Communicate with local and foreign university, collect request paper, CV, recommendation paper, primary briefing. এই questionnaire about mail specific foreign students, confirm dates, send acceptance letter. Bangladeshi স্টুডেন্টের জন্য specific to Bangladeshi student, send confirmation letter. এ হচ্ছে মোটামুটি তাদের প্রসেস। গ্রামীণ ব্যাংক তারা বিভিন্ন সময়ে বিভিন্ন নিয়োগ প্রকাশ করে থাকে। আমরা যদি গ্রামীণ ব্যাংকের মিডিয়া প্রোফাইলটা একটু দেখি, তাদের আদার্স যে প্রোগ্রামগুলো রয়েছে সেগুলো হচ্ছে scholarship program, struggling member beggar program, তারপর হচ্ছে disaster management program, tree plantation program, loan insurance, এই সমস্ত প্রোগ্রাম চালু রয়েছে তাদের। ট্রি প্ল্যান্টেশন প্রোগ্রামটা যদি আমরা দেখি, তারা প্রায় Grameen Bank planted total of 2.206.68 million tree in till September 2023. তারা দেশের পরিবেশের কথা চিন্তা করে ন্যাশনাল ট্রি প্ল্যান্টেশন ক্যাম্পেইন অনুসারে অনারেবল প্রাইম মিনিস্টার শেখ হাসিনার সর্বসম্মতিক্রমে যে ন্যাশনাল ট্রি প্ল্যান্টেশন ক্যাম্পেইন চালু হয়েছিল, তার অংশ হিসেবে তারা এই পরিমাণ 206.68 মিলিয়ন ট্রি বনায়ন করে সেপ্টেম্বর 2023 সাল অবধি।